আজকের এই প্রতিবাদ যে বিনা বিচারে হত্যা করা হয়েছে তার জন্য। সর্বত বন্ধুগণ, আমরা নিশ্চয়ই আশা করি নাই যে পাঁচই আগস্টের পরে এই দেশে আবার বিনা বিচারে কোনো হত্যা হবে। সেটা দ্রুতভাবে যাতে সরকার তার ব্যবস্থা গ্রহণ করে, আমরা এটাই আশা করব। পাশাপাশি বলতে চাই, আজকে দেশের যে অবস্থা, গতকালকে সেই দিনের বেলা থেকে রাত্র মধ্যরাত্র পর্যন্ত আমরা দেখেছি এই আগস্ট অভ্যুত্থানে যারা পঙ্গু হয়েছেন, যারা আহত হয়েছেন, চোখ হারিয়েছেন, পা হারিয়েছেন, অঙ্গহানি হয়েছে, তারা এর আগেও কয়েকবার রাস্তায় নেমে এসেছে, গতকালকেও তারা রাস্তায় নামছে। এটা কারা?
আমাদের ডাইনে যারা আছেন আমি তাদেরকে অনুরোধ করছি, আমাদের প্রধান অতিথি বক্তব্য দিচ্ছেন, আমরা পাঁচ মিনিট সময় চেয়ে নিচ্ছি আমাদের ডাইনে যারা আছেন।
সভাপতি বন্ধুগণ, আজকের আগস্ট অভ্যুত্থানের পরে আমরা আশা করিনি যে আজকে যাদের রক্তের বিনিময়ে এই সরকার ক্ষমতায় এসেছে তাদেরকে রাজপথে নামতে হবে তাদের চিকিৎসার জন্য, তাদের সুযোগ সুবিধার জন্য। এটা আসলে খুবই লজ্জাস্কর ব্যাপার। যে জায়গায় আমরা দেখছি যে গত অভ্যুত্থানের মালিকানা নিয়ে টানাটানি হচ্ছে, কিন্তু যারা আসল মালিক, যাদের রক্তের বিনিময়ে ফ্যাসিবাদকে বিদায় করা হয়েছে, আজকে সেই অঙ্গ হারানো, চোখ হারানো, তাদেরকে দেখার মতো কেউ নাই। কি কারণে তারা রাস্তায় আসতে হবে? এই সরকার কি তাদের সুচিকিৎসা করার ব্যবস্থা করতে পারে না? এই সরকার প্রধান থেকে শুরু করে যারা আছেন উপদেষ্টারা, ওনারা কি প্রতিদিন কোনো ঔষধ খায় না? ওরা নিত্য খাবার কি খাচ্ছে না? তারা কি গাড়িতে চলতেছে না? তাদের যদি স্বাভাবিক জীবন থাকতে পারে, আজকে তাদের বা আমাদের দেশের আমরা যারা আজকে স্বাভাবিক জীবন যাপন করছি, কারণ আওয়ামী লীগের আমলে স্বাভাবিক জীবন যাপন করার সুযোগ ছিল না, পালায় থাকতে হতো, পুলিশের অত্যাচারে ঘর ছাড়া পরিবার ছাড়া হতে হয়েছে। তাই যাদের রক্তের বিনিময়ে অন্তত কিছুটা স্বস্তি আমরা পেয়েছি, তাদের সেই রক্তের দাম কি আমরা দিতে শিখিনি এখনো? কেন এই সরকার তাদের ব্যবস্থা করছে না? আমি বলতে চাই, আর যেন একদিনও আজকের আহত যারা আছেন তাদেরকে যাতে রাস্তায় আর না নামতে হয়। আপনাদের বেতনটা কি আপনারা প্রতি মাসে নেন? সরকারের জন্য যারা আজকে চাকরি করে তারা কষ্টে থাকবে, এর জন্য তাদের ভাতা বাড়াইছেন। আজকে তারা যাতে কষ্ট না থাকে জনগণের উপর ট্যাক্স বসাইছেন, কিন্তু আজকে এদের চিকিৎসার খরচ আপনারা দিতে পারেন না, এদের পরিবার পরিজনের ভরণ পোষণের খরচ আপনারা দিতে পারেন না। তাই বলতে চাই, কি করতেছেন আপনারা? হিসাব তো দিতে হবে, হিসাবের বাইরে কিন্তু কেউ নাই। ছয় মাস কি করছেন হিসাবটা দেন। খালি এই করব ওই করব, এই সময় হবে না, এত সময় দরকার, যে সময় পার করলেন এই সময় কি করছেন, কি করলেন আপনারা? একটাই ছিল আজকে পরিষ্কার যেটা ছিল যে আপনারা একটা নির্বাচিত সরকারের কাছে গ্রহণযোগ্য নির্বাচনের মাধ্যমে, অংশগ্রহণমূলক নির্বাচনের মাধ্যমে একটা নির্বাচন উপহার দেবেন। এর আগে এই নির্বাচনকে গ্রহণযোগ্য করার জন্য যতটুকু সংস্কার করার সেই সংস্কারটা আপনারা করবেন। আর একটা কাজ হলো যে সরকারের প্রতিদিনের যে কাজ, সেই কাজটা আপনারা করবেন। এই তিনটা কাজের মধ্যে কোন কাজটা আপনারা করতে পারছেন?